আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা ফুড ডেলিভারি কাজে আসে বাংলাদেশ থেকে, বিশেষ করে বর্তমান সময়ে অনেকগুলো কোম্পানি ভিসা বাংলাদেশে যাচ্ছে, তাদের কাজ হচ্ছে মোটরসাইকেল দিয়ে সৌদি আরবে ফুড ডেলিভারি করে। আর এরকম কোম্পানিতে অসংখ্য তরুণ যারা বাংলাদেশ থেকে আসতেছে, আপনাদেরকে আমি সরাসরি না করবো যে আপনারা ফুড ডেলিভারি বিষয়ে কেউ আসবেন না, মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি বিশেষ করে। তার কারণ বেশ কয়েকটা কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে টাকার থেকে জীবনের মূল্য অনেক বেশি। দেখেন সৌদি আরবের রাস্তা আপনারা দেখেন কি স্পিডে গাড়ি চলাচল করতেছে, আর এই রাস্তার মধ্যে যারা ফুড ডেলিভারি করে বা রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে আসা যাওয়া করে, বেশ কিছু দুর্ঘটনার শিকার হয়েছে প্রবাসী বাংলাদেশিরা, যেগুলো দেখে আমাদের কাছে খুব ভয় লেগেছে। এবং বিশেষ করে তারা যখন রাস্তাটা চলাচল করে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা রিস্ক এক। দ্বিতীয় বিষয় হচ্ছে পুলিশের ঝামেলা। আপনারা জানেন যে সৌদি আরবে ইদানিং ফুড ডেলিভারি কাজে যে প্রবাসী বাংলাদেশিরা রাস্তাতে নামে, তাদেরকে কিন্তু পুলিশে অনেক হয়রানি করে, বিশেষ করে তাদের মোটরসাইকেল নিয়ে যায় কিংবা তাদেরকে বিভিন্ন জরিমানা দিয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে সৌদি আরবে প্রচুর পরিমাণের গরম। আপনারা জানেন যে এই সময়টাতে যে পরিমাণের গরম, এই সময়টাতে যারা ফুড ডেলিভারি করে তাদের খুবই কষ্ট করে যে কাজটি, বিশেষ করে মোটরসাইকেল দিয়ে যারা ফুড ডেলিভারি করে, এই কষ্টের মধ্যে কিন্তু তাদেরকে ডেলিভারি করতে হয়। যা বিশেষ করে যারা কোম্পানিতে আসে ফুড ডেলিভারি দিয়ে থাকে বা কোম্পানিগুলো আজ তাদেরকে কিন্তু বাধ্য করে এক পর্যায়ে তাদেরকে ফুড ডেলিভারি করার জন্য। তো এই বিষয়গুলো কোনো রকম অভিজ্ঞতা না থাকার কারণে বাংলাদেশ থেকে মোটরসাইকেল শিখে তারা এসে এই ধরনের এই রাস্তার যে আইডিয়া, গাড়ি কি স্পিডে গাড়ি চলে, এই আইডিয়া কিন্তু অনেকের থাকে না, যার জন্য কিন্তু বিভিন্ন ধরনের দুর্ঘটনার শিকার হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। এজন্য আপনারা কেউ সৌদি আরবে মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি ভিসা বা কাজে বাংলাদেশ থেকে আসবেন না। বিশেষ করে আপনার টাকার থেকে আপনার জীবনের মূল্যটা অনেক বেশি, যার জন্য আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি মনে করি ওইটা এই ভিসাগুলো দিয়ে আসা ঠিক হবে না। ধন্যবাদ সবাইকে।